আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এখন হয়েছে যে মুরগির কিছু ওই যে হাত পাও আছে না, হেপার লগে কিছু দুই এক টুকরো গোস্ত মোস্ত আছে, এই আর কি আলু দিয়ে রানমু, নতুন আলু দিয়ে। তাই বেন্ডেল এসে নাস্তা বানাইতে আসি, পরোটা বানাবো আজকে হয়েছে ঘি দিয়ে পরোটা বানাবো। যেহেতু মুই ঘি অনলাইনে অর্ডার করছি, এত জানেন শিশিরাপুর পেজ থেকে ঘরের ঘ্রাণ কি সুন্দর ঘ্রাণ, আসলে ঘ্রাণই মুই মুগ্ধ। এই দিয়ে সুন্দর করে পরোটা বাজছে বুনা হ্যাকে আর হয় মোর মাইয়ে পোলায় পরোটা খাইতেছে। আর যেহেতু ঘি আনা, ওরাও কইতেছে আম্মু মোরে পরোটা বাজিয়ে দাও ঘি দিয়ে সুন্দর করে। আর এই সুন্দর করে মুই বাজতে আসি। আর শিশিরাপুর কথা মনে পড়তে আছে যে হ্যাঁ না ভালো একটা পেজ ই করছে, ভালো প্রোডাক্ট আমার কাছে দিতে আছে, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। টাকা দিয়ে তো সব জায়গায় কিনে খাওয়া যায়, কিন্তু ভালো মানের তা তো সব জায়গায় পাওয়া যায় না। তাই এর লেগে পরোটাগুলো বাজতে আসি আর সুন্দর একটা গ্রান বাইরাইতে আসি, খাইতেও করলে একসের মজা লাগছে। তাই যে দুধ চা দিয়ে হয়েছে মোরা পরোটা খামো, আর দুধ চা দিয়ে পরোটা খাইতে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। তা মোর ভিডিওটা যদি কেউ দ্বারা নতুন দেখতে থান, কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করছেন তো অসংখ্য ধন্যবাদ আপু গো ভাইয়া গো। আর লাইক দিতে যারা ভুলে গেছেন এখনই লাইকটা দিয়ে দেন। আজকে করলে মুই বরিশালের বিখ্যাত চুই পিঠা বানামু, একেবারে টিপ সহ একালে খুবই সহজভাবে চুই পিঠা বানামু, হেইয়া করলে আমি এগুলোকে শেয়ার করবো। তা আপনারা মোর ভিডিওটা স্কিপ করবেন না, হেলে কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত হইবেন। কারণ মুই না একেবারে খুবই সহজভাবে সাধারণভাবে সে ওই চুই পিঠা কান আর semai pitha কান সেইটাই আর কি বানামু। তা যেহেতু রানমু বারমু হলে কি রাঁধতে পারি বিয়ে এলাকা পিঠা টিঠা বানামু, তো এরপরে হলে রাঁধতে পারতে বইছি। এন হয়েছে যে পেঁয়াজ টেয়াজ সকালে এলাচ দারচিনি একটু ভাজা ভাজা করে লইলাম, এর মধ্যে একটু আদা রসুন দিয়ে দিতেছি। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর হচ্ছে জিরা ধনিয়া এগুলা বাটতেও থইছি। আর মোরদার বাড়া মশলা খাইতে কিন্তু ভালো লাগে, আর আমি বেশিরভাগ বাড়া মশলাই পছন্দ করি, যেমন আদা রসুন বাটা, এরপর হচ্ছে জিরা বাটা, ধনিয়া বাটা, এইসব আর কি। তো এইসব মশলা দিয়ে সুন্দর করে রানলে করলে ভালোই লাগে, মজাই লাগে। তা আম্মেগুলো আগে কিন্তু মোর এই চুই পিঠা বানানো খুবই স্পেশাল ভাবে শেয়ার করবো, তা আপনারা মোর ভিডিওটা স্কিপ করেন না। কারণ কি চুই পিঠাটা যে অনেকে ওই যে মিডা দিয়ে, খেজুরের মিডা দিয়ে বানাম, চিনি দিয়ে বানান যায়, কিন্তু যেহেতু খেজুরের মিডা ঘরে আছে তাই মিডা ছাড়া কি আর বানান যায়? আর মিডা কেমনে কি দেবেন, ছড়া কাটবে না, সবকিছুই কিন্তু আপনাগুলো লাগে আমি শেয়ার করবো। তাই এখানে কিন্তু ভালো করে তরকারিটা কষাইতেছি। আসলে যে কোনো তরকারি যদি কষাই না পড়ে তাহলে কিন্তু ভালো লাগে না খাইতে, বুঝছেন, মজা লাগে না। ময় মশলা যত সুন্দর করে কষান যায় অতই গুলো ভালো লাগে। আর মুই কিন্তু খুবই সাধারণভাবে আপনাগুলোকে আমি কথা কই ন্যাচারাল ভাবে, আর মোর মতো করে মুই কথা কই, আছে না যে এইভাবে কথা কই। আর বেশি করে মোর আঞ্চলিক ভাষায় কথা কর মোর আপুরা দাদুরা কিন্তু পছন্দ করেন, বুয়ারা।
হের লেগে কিন্তু মুই আম্মেগুলাকে বেশি এই আঞ্চলিক ভাষায় একটু কথা করার চেষ্টা করি। তো ওদিক দিয়ে রান্দা বার হয়ে গেছে, এদিক দিয়ে এসে মাইপুলা লইয়া স্কুলেও যাইতেছি, স্কুল দিয়ে হলে সেট করে আইয়ে পড়মু। ওদিক দিয়ে অগো হইছে ড্রেস বানাই নয় নাই, হ্যাঁ ও জামু একটু স্কুলের ড্রেস বানা দিছি। তা সবকিছু মিলেই মুই কুল আইয়ে পড়ছি, অগো একটা লই টই আই পড়ছি। এখন হইছে এক ঘন্টা ক্লাস হয়, বেশি হয় না, নতুন মাস না, মানে বছর ঢপায় শুরু হয়েছে জানুয়ারি মাসের ফের আর কি এক ঘন্টা ক্লাস হয়। এরপর তো আওয়ার সময় একটু বাজার টাজার লই আইছি, এই যে কুমার, এটা বলে নাম কুমার কি কুমার, হ্যাঁ মুই কইতেই না। এবার সিম লই আইছি, তারপর অগো ওই যে গুড়া গাড়া খাওন ও খাইবে, ইয়ে কিনবি কিনবে, ভাত পানি খাইবে না এগুলা খাইবে। হ্যাঁ পর কিনে দিছি, দেশ চললাম না, পর দেওয়া লাগছে। পর বিমসা বানালে না, এটা শেষ হয়ে গেছে, একটু নারিকেল তেল আনলে না। তা সব কিছু কাম কাজ গুছাইয়ে এরপর আবার ধরে খান খাইতেও বইছি, কারণ বিয়েলে পিঠে বানামো হেয়ের একটা জোগাড় যন্ত্র আছে না পুরো বাইয়েরা। তা আবার এই যে জোগাড় যন্ত্র করার লেগে কিন্তু এই যে মুকুল আডা খইয়ে লইছি, হয়েছে কি যে কালে ভিডিওটা করমু কারেন্ট দিন হেকালেও কারেন্ট যাওয়া লাগে কন। তা আডা সেদ্ধ করতে তোমার সব আপুরা বাইয়া বুয়ারা সবাই পারে। তাই ওই যে পানি দিয়ে একটু লবণ টবণ দিয়ে এরপর সেদ্ধ করে লইছি ভালো। এটা হচ্ছে চাউলের গুঁড়া, আল্লাহ চাউল আছে না, এই আল্লাহ চাউলের গুঁড়া। তাই এরকম একাল সুন্দর করে ডললে ডললে লতা দিতে হইবে ভালো করিয়া, জানি লতা ডাকালে একটু সেহ না হেলে পিঠে কটাকাল সুন্দর হইবে। তো এরকম করে লতা দিয়ে অনেক কটা লতা, সব কটাই কি লতা দেয় মুই আগে গুলো কাটছি, যে সময় পিঠে বানাইলাম একাল কল কারেন্ট আনলেন হেরপর পহেলা পর্যন্ত রইতে কোনো আর কি আমি এগুলোকে শেয়ার করতে পারিনি। তো এরকম একালে সুন্দর হাতের সাহায্যে কালে ছোট ছোট করে নিয়ে এরপরে একটু ডলা দিলি সুন্দর একাল সেমাই গুলা কালে সেমাই পিঠা কন। আর তো এরকম ডলে ডলে কত দিকখানে এরপর কাটছি, তার এই কাটি কাটি করে আপুগুলাকে একটু শেয়ার করি। এই দেন লতা দেওয়া হয়ে গেছে প্রায়, আবার ওই যে পাশের গুলো আছে না ওগুলো এখন আগে লতাটি দিয়ে এলাম, লতা দিয়ে এবার কাটতে করলে সহজ হয়। তা ফাইনালি কিন্তু মোর চুইগুলো বানানো হয়ে গেছে। তা বেশি কত রিক্ষানে বানাইনি, অল্প হরি বানাইছি। আর মগো বাড়ি এলাগো গরু পালে হ্যাঁ আর কি হ্যাগো খামারে গনে গরুর দুধ আনাইছি, যেহেতু মগো বাড়ি এলাগো গরু আছে তাই হ্যাগো যাই দিয়ে আর কি দুধ আনমু না এটা কি হয়, আর হ্যাঁ খাঁটি দুধটাই দে, দুধটা অনেক ভালো। আর এই যে ঢাকার বাড়ি বা আইয়ে খাঁটি দুধ পাওয়া যায় এই বেশি, তাই এখন আবার আগে হলে নব্বই টাকা কেজি, এখন হইছে একশো টাকা কেজি। তা যাই হোক দুধ তো পাইছে, এইটাই মেন কথা। কারণ দুধটারে আগে সুন্দর করে একটু ভালো করে জ্বালাই লইতে আসি, একটু ফুটাই ফুটাইয়া। আর এদিক দিয়ে হইছে আর এক চুলে হইছে আর এক হইছে মিডিয়া জাল দিতে আসে, যে মিডিয়া গুলো আছে না চাহা চাহা মিডিয়া, ওই আবার জাল দিতে আসে। আল্লাহ মিডিয়া জাল দিতে আই দেখি এক্সের গ্রান আর গ্রান বাইরে গেছে, বুঝে কি রস জাল দিয়ে মুই মিডিয়া বানাই না আর কি, মগো খালা গো আল্লের রস জাল দিয়ে ফের মিডিয়া বানাইতে, হেইয়ের যে একটা গ্রান, হেই গ্রানটা বুঝে এখন মুই আবার পাইতে আসি এককালে। সত্যি কথা অনেক সুন্দর একটা গ্রান বাইরেছে, ঘরের গ্রান যেরম নাম হেরম এককালে সুন্দর, হ্যাঁ গো জিনিসগুলো অনেক সুন্দর। তাই যে সুন্দর করে বানাইতে আসি, আর জাল দিতে জাল দিতে এককালে আডা আডা হয়ে গেছে, কই কি এটা একটু জাল দিতে আডা আডা করলে হেরপর আবার ইল লাগে সুন্দর করে এগুলো মিলান যাইবে। তাই শিশির আপু ভালো একটা জিনিস বিক্রি করতে আসে দেখে তোমরা ভালো জিনিসগুলা পাইতে আসি। ভালো জিনিস পাওয়া কিন্তু একটা ভালো ভাগ্যের ব্যাপার, টাকা পয়সা তো সবসময় খরচ হইয়া যায়, কিন্তু ভালো জিনিসগুলো কয়জনে পায়।
তাই এই যে দুধটা কিন্তু ফুটে গেছে, তা এর মধ্যে করলে আবার এই যে চুইগুলো আস্তে আস্তে চুইগুলো দিয়ে দিতে হইবে। চুইগুলো দিয়ে এরপর সুন্দর করে এরম আস্তে আস্তে একটু লাড়া লাড়া দিতে হইবে, জানি দলা না পাই একাই যায়। চুই পিঠে দেওয়ানোর নিয়ম হইছে যে ইয়া অল্প অল্প করে দিতে, একটু হালকা লাড়া দিতে হয়, একটু ছিটে ছিটে দিয়ে হেলে আর কি দলা পাকায় না। এক লগে যদি একালে চুইগুলো ডাললে দে হেলে করলে চুই পিঠে ভালো হয় না, একটু একালে দলা পাকাই যায় বলে আডা থাকো থাকো। অনেকে দেখছি পিঠা বানায় নষ্ট হয়ে যায়, আবার অনেকে দেখছি কি এক লগে সব ডাললে দিয়ে দেয় বত্তা বত্তা হয়ে যায়। এরকম একটু ডাললে এরপর দিলে অল্প অল্প ডাললে একটু একটু লাললে একাল সুন্দর ওটা জুড়া জুড়া থাকে। দেখছেন মোর চুইগুলো কিন্তু অনেক সুন্দর একাল টেপা টেপা হয়েছে চুইগুলো গুলো, আর খাইতেও মাশাআল্লাহ অনেক মজা লাগছে। তাই চুইগুলো ওই যে মুই মিডা জাল দিতেছি না, ওইটা একটু ঠান্ডা ঠান্ডা করতে হইবে মিডাটারে। আর হেইপর এই চুইর মধ্যে দিয়ে দিয়ে এরপর একটু লাড়া দিতে হইবে, হেলে কি ছড়াটা কাটবে না। মানে এটা তো ভালো মিঠা ছড়াতে এমনিও কাটতে না, কিন্তু হেপারও দেখা গেছে মাঝে মধ্যে যদি ভাগ্য খারাপ হয়ে যায়, যদি কাটতে যায় মনের মধ্যে ইরাক মুখা হেরফের না আর কি। আর ওই যে দেখেন না পাইলেটা লাগিয়ে লুকিয়ে রয়েছে, ওইটার মধ্যে মুই আবার এই ডালমু অনেক, কারণ এটা ওই মেলা খোলা বান্ডে ডাললে ভালো হইবে, কারণ এটা একটু পরে একা জমাট বান্ধে যাইবে। আর শীতকালে এরকম চুই পিঠা খাইতে করলে এক্সের মজা। আর মোরা করলে এবছর এই শীতের পিঠেই হপায় খাওয়া শুরু হচ্ছে, কারণ মুই তো বাড়িতে আনলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে তো খাইছি, হ্যাঁ তো আমি এগুলোকে তেমন শেয়ার করাই নাই, কিন্তু ঢাকা বইয়েতে এই প্রথম বানাইলাম আপুরা ভাইয়ারা। এই দেখছেন বান্ডে যে মেলা খোলা বান্ডে বাড়ি লাইছে, যে করইডে মিডা জাল দিছি সেই করইডে হইছে চুই পিঠা মুই এই দিয়ে দিছি। আর মগো বরিশালের মধ্যে কিন্তু এরকম রসের মধ্যে চুই পিঠা কিন্তু চেবা পিঠা চুই পিঠা এককালে বিখ্যাত, আর খাইতেও কিন্তু একসের মজা লাগে। কালারটা দেখছেন কি সুন্দর কালার হয়েছে, মিডা আর দুধ দোনোটাই একবার খাঁটি, আর মোর পিঠা হয়েছে খাঁটি, এই জন্য সবকিছু খাঁটি ভাবে হয়েছে। আর খাইতেও খাঁটি লাগছে, মানে মজা লাগছে, একসের মজা। এখনো কোনো মোহে লাগিয়ে রয়েছে জানেন আপু ভাইয়েরা। আমি দ্বারা কেমন লাগছে হ্যাঁ কমেন্ট করে জানাইয়েন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।